হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে, তার সঙ্গে পিঙ্ক কালারও আছে, এদিকে সাদা ফুলও হয়েছে দেখছি। হলুদ কালারে বেশ বড় বড় হয়েছে। এখানে পিঙ্ক কালার, পিঙ্ক কালার। শকুন্তলা জবাটা কত বড় হয়ে ফুটেছে। এদিকে রাসবরি ফলটা যথারীতি তার ডালে হয়েছে, এবং ছোট ছোট ডালে অনেকই হয়েছে। এদিকে একটা হয়েছে দেখছি, লাল হয়ে ফুটলেই পাখি টুস করে খেয়ে নেয়। শিউলি ফুলগুলো যথারীতি পুরো উঠোন জুড়ে পড়েছে, পুরো উঠোন জুড়ে পর পর ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। এখানেও পড়েছে, যেন শিউলির আলপনা দেওয়া হয়েছে পুরো উঠোন জুড়ে। গাছে এখনো আছে কিছু কিছু লেগে আছে ডালে, এদিকে দেওয়ালেও দেখছি পড়ে আছে। না, এখনো ভালোই হচ্ছে ফুল। এদিকে আমার একটা রঙিন সন্ধ্যামালতী ভিতরের দিকে হয়েছে। হলুদ কালারের কলকে ফুলটা মাইকের চোঙের মতো ফুটে আছে। এদিকে রঙিন ফুল থোকা থোকা ডালে ডালে কি সুন্দর হয়েছে পরপর। এই গাছটাতেও দেখছি শিউলি ফুল হয়েছে, পড়েছে, ইতস্তত পড়ে আছে দেওয়ালে। তবে এই ফুলগুলো ওই গাছের তুলনায় খুব বড় বড়, কম হয় কিন্তু বেশ বড় বড়।
ধানি লঙ্কাগুলো সব পেকে গাছের মধ্যেও কি সুন্দর ডালে ডালে সব রয়েছে, সব পেকে গেছে। সাদা দুটো ফুল দুদিকে কি সুন্দর হয়েছে। এদিকে যথারীতি কাঁঠালি কলাগুলো বড় হচ্ছে। আজকে স্পেশাল ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া বড় বড় করে ফুলকপিগুলো কেটেছে, তারপর পকোড়া বানিয়েছে। ফুলকপির পকোড়া।
ফুলকপির পকোড়া করবো, বুঝলে? একটু ভাত তুলে নিচ্ছি।
হুম
জিরে গুঁড়ো, গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, এটা সুন্দর করে ফাঁকা সোডা, সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন শীতটা করে খেতে দারুণ লাগে বলো।
হুম ফুলকপির পকোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলকপির পকোড়া।
ফুলকপির পকোড়া কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
আজকে তাহলে ফুলকপির পকোড়া করেছো, বেশ বড় বড় দানা কেটেছো ফুলকপিগুলো,
খেয়ে বলো কেমন হয়েছে। হুম
তারপর বেসন টেসন দিয়ে কী সব করেছো, পকোড়া হয়েছে।
হুম হ্যাঁ, দেখতে হবে ভিডিওটা না, সবাই করে শীতের সিজনে ফুলকপিগুলো খেতে খুব ভালো লাগে।
আচ্ছা। হুম
কিন্তু এরকম পকোড়া করে মুড়ি ভাত খেতে খুব ভালো লাগে বলো, মুড়ি দিয়ে ভাত দিয়ে।
হুম হ্যাঁ, মুড়ি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তবে মেন হচ্ছে মুড়ি দিয়ে, যাই বলো তাই বলো, আমার তো মুড়ি দিয়ে বেশি ভালো লাগে।
মুড়ি দিয়েও ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে।
এই ঢ্যাঁড়সটি কর্তামশাই প্রত্যেক দিন চাই,
ঢেঁড়স,
দুধ দিয়ে ঢ্যাঁড়স মেখে খাওয়া, ওটা প্রত্যেক দিন এত ভালোবাসি যে প্রত্যেক দিনই তার চাই।
বাহ,
কেমন হয়েছে আগে বলো?
পকোড়াগুলো দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে। তারপরে এখন শীতের ফুলকপি তো এখন টেস্ট হবে অন্যরকম না,
হুম হুম বেশ বড় বড় হয়েছে, টেস্টও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম হুম
নিরামিষ রান্না তো।
টেস্ট খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? বন্ধুদের সাথে একটু কিছু বলে দাও, কি বলবে তুমি, যদি তোমার পছন্দ হয়েছে ভালো সেভাবে তুমি।
ফুলকপির পকোড়া গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগছে, মুড়ির সঙ্গেও ভালো লাগে।
হুম হুম, দারুণ লাগবে। হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে ম্যাডাম ফুলকপির পকোড়া করেছে, ভাতের সঙ্গে খাওয়াচ্ছে,
হুম হুম হুম,
ফার্স্ট ক্লাস হয়েছে।
ফার্স্ট ক্লাস হয়েছে।
হুম
ঠিক আছে, রাখছি নাকি?
হুম
তুমি খাও, খেতে খেতে আর কত কথা বলবে। হ্যাঁ, প্রথম থেকে ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।